পাঁচ কিলো তো বেশি না, পাঁচ কিলো তো চোখের পলকে পাঁচ কিলো কাম হলে
এই এখান থেকে ফার্ম করে যাচ্ছেন আপনি? হ্যাঁ, এখান থেকে মনে করেন এই আপনার না ফার্ম না, আপনি মনে করেন পল্টন, পল্টন যাচ্ছেন আপনি।
আর না, নয় কিলো, আট কিলো। আবার কি? হ্যাঁ, এখান থেকে আপনি আট কিলো মিনিমাম। ফার্ম গেট পাঁচ কিলো হতে পারে।
ফার্ম করে দেন তোমরা ইজিলি ইজিলি যাওয়া যাবে।
এত সহজ
কামাল ভাই ওয়ার্ম আপ করুন তো, ওয়ার্ম আপ ছাড়া হচ্ছে না।
কোনটা? ও হ্যাঁ, হ্যাঁ রেডি।
আমরা আমরা
এটা
তাহলে না তাহলে কালি তাই ব্যথা লাগছে গরুটা।
এটা নিবা নিবা এটা নিবা
আচ্ছা
দশ দশ মিনিট পরে নাও, অসুবিধা নেই।
না থাক,
হ্যাঁ, নিয়ে যাও, নিয়ে যাও।
আর দুইটাই নিয়ে আসবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবেন।
ফজলে ভাই,
আবার
ওই যে ওয়ার্ম আপ যেটা শিখছি ওইটা
এই ফজলে,
নেক্সট নেক্সট কোনটা?
করি। হ্যাঁ, এই যে এইভাবে দশ, এক, দুই, তিন,
ফজলে।
চার পাঁচ ছয় সাত
চার, পাঁচ, ছয়, সাত, নয়, দশ,
কষ্ট দেবে না।
এক, দুই, তিন, চার, পাঁচ,
ছয়
ছয়, সাত, আট, নয়,
দশ
দশ, এক, দুই, তিন, চার,
চার পাঁচ
পাঁচ, ছয়,
ছয় সাত
সাত, আট, নয়, দশ। এবার করলে এবার করবেন যেন এই যে বাড়িটা
হ্যাঁ, ওটা তো খুব ভালো আছে।
এক, যেন এই যে বাড়িটা, এইভাবে যেন এই যে বাড়িটা,
এনার্জি শক্তিরও চর্চা হচ্ছে, বুঝছেন?
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
এটা কিন্তু শক্তি আর শক্তি দিয়ে করতে হচ্ছে, বুঝছেন? এনার্জি এনার্জি উৎপন্ন হচ্ছে, ইজি না।
হ্যাঁ, না না, ব্যায়াম দিতে দিতে ই করে। আর হলো এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, সাত, আট,
দশ, এগারো।
দশ। এই যে সোজা। ছয়, সাত, আট, নয়, দশ।
সামনে।
বহুত শক্তি আছে।
হ্যাঁ,
আরেকটা হলো এই যে,
একটা না কিন্তু পাঁচ মিনিট দৌড়াই গেছে, এটা একবার সহজ কিন্তু না।
না না, এই যে
না, অন্য মানুষ হাঁটতেছে, হাঁটা হ্যাঁ। ও thank you. আমার ভিতর রেকর্ড করি। কটা দিলেন?
পাঁচটা,
পুরা না বসে, পুরা বসে, পুরা বসা যাবে না, তাহলে এখানে ব্যায়াম ব্যায়ামটা কম হবে, বুঝছেন?
হ্যাঁ মানে পুরো হাল, এই যে
হ্যাঁ, মানে এখানে এটা স্কোয়াটস বলে, স্কোয়াটস, স্কোয়াটস, স্কোয়াটস,
তবে এরকম গাড়ে
স্কোয়াটস। আর
ভাই দৌড়েছেন, ভাই দৌড়েছেন।
ওটা তো আমাদের ইয়া স্যার দৌড়াচ্ছে,
এরকম, হ্যাঁ আস্তে আস্তে।
ওই যে রফিক স্যার দৌড়াচ্ছে না, উনি আবার এটা ভালো।
আর হলো এটা খুব কাজে ব্যায়াম হলো, এই যে একটা খবর হয়ে যায় পেটের জন্য। এই যেভাবে দশটা সেট, এই যে দেখেন।
রাখতে হবে।
তবে আধা ঘন্টা হাঁটাচ্ছে যে এনার্জি লস হবে। আপনি যদি পাঁচ থেকে সাত মিনিট দশ মিনিট ফ্রি হ্যান্ড করে একই পরিমাণ এনার্জি লস হবে।
আরে ট্রেন
হাঁটাও লাগবে।
না না,
ট্রেন ট্রেন না করলে তো শরীর গরম না, হাঁটলে তো শরীর গরম হবে না।
আমরা যে
ট্রেন ট্রেন হঠাৎ করে করলে তো টান করে দেবো রক্ত। শরীর গরম করে তারপর ফ্রি হেড।
আমি তো এই
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, এটা
তিরিশ তিরিশ মিনিট চল্লিশ মিনিট হাঁটার যে এইটা
না, হাঁটতে হবে, হাঁটতে না হলে শরীর গরম হবে না। শরীর গরম না হইলে এই এক্সারসাইজগুলি করলে রগে টান পড়বো।
ঠিক আছে।
এটা পুরো মাজা।
কুল ডাউন কামাল ভাই নেতৃত্বে কুল ডাউন, কুল ডাউন।
হ্যাঁ,
আমি যে বসকে বলতেছি কামাল ভাই আর কোনটা হতো বাধা।
ব্যায়াম তো অনেক আছে, এগুলি আস্তে আস্তে করে এগুলি দুই সেট করেন, তিন সেট করেন। ও বুক ডাউনটা দেওয়া হয়,
এক ঘন্টা হয়েছে পাঁচটা বাজে, পাঁচটা এই এই অবস্থা নামাজ পড়ছি।
বুক ডাউনটা দেওয়া হয়।
না, আমাদের একটা জানাজা ছিল,
ও হ্যাঁ, জানাজা করতে
কমিটির সদস্য
হ্যাঁ হ্যাঁ, রাত্রে রাত্রে রেগিং করছিল।
মকবুল মকবুল ভাই, এই এলাকার এই এলাকার
আচ্ছা, গভীরভাবে শ্বাস নেওয়া হবে, শ্বাস ছাড়া।
মকবুল মকবুল
কে আজগর আজগর
মকবুল না ওনার নাম আসগর।
আজগর।
কথা বলা
হ্যাঁ কমল ভাই,
ভাই আল্লাহ হাফেজ। কামাল ভাই, কামাল ভাই, আল্লাহ হাফেজ।
ওকে স্যার, দেখা হবে না।
ফোন দেবো না।
ভাইয়া এই সিংহপুরুষ আল্লাহ হাফেজ। হ্যাঁ, সিংহপুরুষ পাঁচটা, আবার পাঁচ মিনিট পরে ঢুকছে। আমি ঢুকছি পাঁচটা, পাঁচটা ঢুকছে, পাঁচ মিনিট পরে ঢুকছে সিংহপুরুষ। এক ঘন্টা হয়েছে নামাজের পর পরে ঢুকছে।
হ্যাঁ, ইয়ে লিডার কই, ইয়ে কই, যে
লিডার এই তো, লিডার এই তো।
লিডার ওয়েট করতেছে, লিডার ওয়েট করতেছে সিঙ্গাপুর চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, না কামাল ভাই ইনস্ট্রাক্টর আজকে বসের নেতৃত্ব দেন।
হ্যাঁ,
হ্যাঁ, সিঙ্গাপুর আসেন, নেতৃত্ব দেন।
খালি গায়ে।
চিন্তা করতে আজকে দুই সপ্তাহ যাবত নন স্টপ চলতেছে।
একদম।
খাওয়া খাওয়া
কমল ভাই কি দুই সপ্তাহ যাবো?
দুই সপ্তাহ একদম নন
না না, কি আজকে ষোলো দিন।
ষোলো দিন।
হ্যাঁ, দুই সপ্তাহে।
তো দুই সপ্তাহই তো।
হ্যাঁ, চোদ্দ দিন হয় না, দুই দিন বেশি।
না, মঙ্গলবার এখন এক মাসে যে ইমপ্রুভ হইবে এটা সবচেয়ে বড় কথা হচ্ছে
না না, যে দৌড়ের।
উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা তো হাঁটি, দৌড়াই
সাড়ে দশ পাক দিচ্ছে আজকে।
সাড়ে দশ পাক করে তো প্রায় আপনার সাত কিলো।
না। এখানে কত? তিনশো কয় মিটার?
এখানে মোটামুটি ছয় কিলো পাক
তিনশো দিয়ে।
তিন কিলো, তিন সাড়ে তিন কিলো।
এটা।
হ্যাঁ হ্যাঁ,
দশ কিলো, দশ বার, দশ বারো তিন প্লাস, না সাড়ে তিন হয় না।
ওই তো তিন সাড়ে তিন কিলো কম হয়।
আমি থেকে আজকে এখানে মানে ধরেন কোয়ার্টার কিলোর একটু কম, দশ কিলো, দশ চক্রতে টেন পয়েন্ট ওয়ান হচ্ছে, থ্রি পয়েন্ট ওয়ান, তিন তিনই হয় এভারেজ তিন
ওই তো, তার মানে তিনশো তিনশো মিটারের মতো আর কি।
কয়টা? দশটা।
দশটায়।
দশটায় তিন,
ঠিক আছে,
ঠিক আছে না?
হ্যাঁ, এরকমই তিনশো।
তিন কিলো। দশটা চক্র তিন,
আমার পাঁচশো পাঁচশো
হ্যাঁ টাইম টাইমও আছে, আমি দেখিনি, মানে দশ চক্রতে
আমি দেখছি, আমি বিশে শুরু করছি, পঞ্চান্ন শেষ হয়েছে।
পঁয়ত্রিশ
আপনি যদি দশটা দিয়ে থাকেন তাহলে মিনিমাম তো কয় কিলো হয়েছে?
দশ কিলো দিলে তিন কিলো হয়।
হ্যাঁ,
দশ পাঁচ
কি ছয় কিলো আন্দাজে মোবাইলের ভিতরে ইয়ে আসছে নাকি ভুল বলে নাকি?
আচ্ছা, এটা এটা কয় মিটার তো ধরার এখানে কি ছয়শো?
আর ওইটা সাহস দেওয়ার জন্য কইছি, তোরা তোকে তর্ক করে লাভ আছে।
দরকার নাই তো অ্যাপস। আচ্ছা এটা হলো আরেক জিনিস।
না না, দশ কিলো, দশ পাঁচ এখানে মোটামুটি পাঁচ কিলো তো হবে।
যাক সাহস হলেও বোঝেন আমি পাঁচ কিলো পারি, এটা হইলেই তো হয়ে যায়।
ওই
হ্যাঁ হ্যাঁ,
আসতেছে। হ্যাঁ
ওখানে আবার আমাকে যাওয়ার সময় গেল।
হ্যাঁ,
এটাই দৌড়ানো।
হ্যাঁ এটা অনেক ভালো দৌড়ান, আপনি পনেরো মিনিট করেন না টানা, পনেরো মিনিটে তিন কিলো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি পনেরো মিনিটে এই জগিং করলে তিন কিলো আপনার রানিং দেখাবে।
যাদের সমস্যা সে চলে যান, ঘুরে রাখা হয় না নাকি সাহেব? ওই তো সাড়ে ছটা, সাড়ে সাত, সাড়ে ছটা না আপনার?
ছটা বাজে, ছটা।
গতকালকে একুশ কিলো দেওয়ার পরে
অস্বাভাবিক, এটা তো আপনার জন্য বিশাল অর্জন এটা।
কিন্তু একুশ কিলো দৌড়াইছেন সাহস করে।
আচ্ছা আরো দিছে, এটা তো শেষের জায়গা।
হ্যাঁ সে তো রেগুলার রেগুলার তো।
না, আমি তো বিয়াল্লিশ কিলো রেকর্ড আছে না।
হ্যাঁ, কোথায় ইয়াতে
আমার দুই দিন আমার ডায়রিয়া ছিল, চার পাঁচটা স্যালাইন উঠাইছি।
হ্যাঁ
আমার দুই দিন ডায়রিয়া ছিল,
আমার জন্য তো ছিল কাল প্রথম। হ্যাঁ,
শরীরটা দুর্বল ছিল।
বিয়াল্লিশ কিলো কোথায় দৌড়াইছেন? ইয়াতে তিনশো ফুটে?
practice makes man perfect, anybody, এটা প্র্যাকটিস করলে যে কোনো বয়সে এগুলো অ্যাচিভ করা সম্ভব।
হ্যাঁ, ওই যে সোয়ান ফোমের মালিক ওই লোকটা সত্তরের উপরে বয়স, দৌড়াইছে।
আর সে তো ইয়াং, আমাদের তুলনায় আমাদের তুলনায় সে অনেকটা ইয়াং না এখনো।
কালকে বছর করছে ওটা গেলাম না, খবিরুদ্দিন খান,
বুঝছিল ওকে
খবিরুদ্দিন খানের সোয়ান ফোমের
ওই ওই মালিক যে বয়স্ক লোকটা, এ শুননা,
সোয়ান ফোমের তো ওনার কথা তো বললাম, দৌড়াইছে।
তার তার সেই এই প্যান্ট পরে গেছে, তার গায়ের মধ্যে আছে গোসল, সোজা কথা, সে আমাদের ওই রকম লোক।
ওই তো কুরবান বিয়াল্লিশ দশমিক।
সে তার নিয়ে ইয়াংটা ছবি তুলতে,
সে সে কত দূর দৌড়েছে?
তারে নিয়ে তারে নিয়ে তার সামনে রেখে ইয়াংরা চারিদিকে তার ছবি উঠাইব, সে অনুপ্রেরণা।
কালকে সে কম দৌড়াইছে, কালকে মনে পাঁচ কিলো দৌড়াইছে, তবে বলে বিয়াল্লিশ কিলো দাও না।
এটা তো বিশাল ব্যাপার না এটা, মানে সে সামনে থাকা মানেই তো একটা উৎসাহ, বিশাল।
তারপরে ওই যে নিপেন চৌধুরী দেখলেন না, কোনো বয়স
ছিয়াত্তর বছর বয়স,
ও
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, ওই তো গেল গা।
দড়ি লাফ, এই যে আপনার এখানে দড়ি লাফের ইয়া, দড়ি লাফ মানে এগুলো যে কি ব্যায়াম, মানে কেউ না দৌড়ে এই ব্যায়ামগুলো করে তার
হ্যাঁ,
এইগুলো একটা চল্লিশ মিনিট করলে শরীর ঘেমে যাবে।
মানে জগিং ব্যায়াম, মানে হালকা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, এগুলো করলেই বিশাল ব্যাপার।
প্রথমে তো ফ্রি
মানুষ তো করেই না, আমরা তো মানে অলস করি না,
মানুষ যখন ঠেকে তখন জানে, যখন ঠেকে তখন ওষুধ খায়, যখন ঠেকে তখন খাওয়া বন্ধ করে।
ঠেকার আগে কেউ করতেছে না।
কিন্তু এটা যে সবার আগে বন্ধ করতে হবে এটা বুঝেনি।
মানাটা সব থেকে আগে করবো, মানা
মোবাইলটা হ্যান্ড ওভার, মোবাইলটা হ্যান্ড ওভার।
ক্রস এক্সারসাইজ শুধু দৌড়াইলে হবে না, এই ব্যায়ামও লাগবে, স্ট্রেংথ এক্সারসাইজও লাগবে, বুঝছেন তো?
দৌড়ে লাগে
হ্যাঁ
ক্রস ক্রস এক্সারসাইজ শুধু যারা দৌড়াচ্ছে, যারা দৌড়ায় তারাও কিন্তু তারাও কিন্তু স্ট্রেংথ এক্সারসাইজ করে, স্ট্রেংথ যোগা সব আছে।
না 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 না, সব লাগবে, সবই লাগবে অবশ্যই।
আর কুল ডাউন, ওয়ার্ম আপ,
মানে এনার্জি, যদিও যে কিছুতে এনার্জি বার্ন হবে, হাঁটলে দৌড়ালে সব কিছুতে এনার্জি বার্ন হবে।
ভালো ওয়ার্ম আপ করা হচ্ছে যে
বিকেলে কটা দিকে বেরোতো? সাতটা দিকে বেরোতো।
সারোয়ার ভাই।
ডাক্তার সাহেব
হ্যাঁ সাতটা বেরোয়, সাতটা সাড়ে সাতটা বেরোতে হবে।
বিষয়টা হচ্ছে আপনার যে হালকা সমস্যা যেটা শুনছি বসের কাছ থেকে, যদি গ্যাসের আইবিএস এর প্রবলেম হয়, গ্যাসের আইবিএস এর সমস্যা হলে বাসার থেকে যে আপনার সয়াবিন তেল মেনে খেতে হবে,
সবে তো বাদ দিয়ে ফেলাইছি, আগে থেকে অল্প দিছি, এবার পুরাই বাদ দিচ্ছি।
পুরাই বাদ দিতে হবে, ডিম চাপ এগুলো খাওয়া যাবে না তো, বাইরে কোনো প্রসেস খাদ্য খাবার খাবেন না তো, তাহলে তো শেষ। গ্যাসের গ্যাসের তার কিছু লাগে না।
না, আমি এটা বন্ধ করার পরে আমি ষোলো দিন ট্যাবলেট খাই না, এটা বুঝলাম সকাল বিকাল খাইতাম। আমার কি উনি ওষুধ দিচ্ছে? উনি তো ওষুধ দেয়নি। না, উনি তো বলেন যে আপনার ওই না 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 ওনার কাছে আমি বলছি যে না না, আমি ওনার কাছে যাওয়ার পরে আমি বললাম যে আমার আমি খুব অসুস্থ, আমার পেটের সমস্যা নাই।
মানে খাবারটা মেনটেন করতে হবে কঠিন ভাবে, বসে মান্নাটা হচ্ছে আসল ব্যাপার, বুঝছেন না?
উনি তো আর বলে নাই যে আপনি তিরিশ খেতেন এখন তো চল্লিশ খাবেন, এটা তো বলে নাই।
হ্যাঁ, যে আগামী পনেরো দিন চল্লিশ খেয়ে আসে,
এবং আমার যে প্রথম দিন যে খাওয়া বন্ধ, না আমি যে প্রথম দিন যে মানে খাওয়া বন্ধ করলাম ওটা তো উনি বলে নাই, এটা আমার নিজের ইচ্ছা।
উনার পায়ের যে সিরিয়াসনেস নাই, পায়ের যে ফাটা ছিল নাই,
আমি ব্রেনে সেট আপ করছি যে আমি এই গ্যাসটা ট্যাবলেট খাবো না, বাস আমার ব্রেন ওটা কাজ করতেছে।
খাবারটা মেনটেন করতে পারলে ওষুধ আসলে লাগেই না।
খাবার মানে তো গ্যাস উঠবে না ওখান থেকে।
হ্যাঁ গ্যাসের ওষুধ মূলত
না না, আপনি মেথি পাউডার ভেজা তাতে সকালে ভিজে রাখছেন, সন্ধ্যা তারপরে খাবো।
মেথিমিক্স খাচ্ছি আমি,
এক এক একজন এক একটা খাচ্ছেন। আমি ভিনেগার খেয়ে আইছি, হলুদের গুঁড়া খেয়ে আইছি, আমি দুই গাল খেয়ে আইছি অলরেডি।
ভিনেগারও ঠিক আছে।
ভিনেগার কঠিন, ভিনেগারটা ভিনেগার
আর আমি ব্যায়ামের পরে যে এক গ্লাস ডাবের পানি খাবো, তাও আমার সারাদিন এনার্জি
হ্যাঁ হ্যাঁ, ডাবের পানি সব
আমি প্রতিদিন ডাবের দুইটা করে কিনে নিয়ে যাই, দুদিন চলে।
এক নম্বর হচ্ছে খাবার দাবার কন্ট্রোল, এরপরে ব্যায়াম, তারপরে ঘুম।
আপনি কি কথা যাওয়ার দরকার নাই তাহলে?
না যাবেন তো পরামর্শ করতে হবে না।
কোথায়?
এই যে আমি কিছু না হলেও ধরেন যে দৌড়ের পিছনে না হলেও আপনার পনেরো বিশ ত্রিশ হাজার টাকা তো খরচ করছি, এনার্জি ধরে রাখা বা উৎসাহ ধরে রাখা, অনুপ্রেরণা ধরে রাখা।
জাহাঙ্গীর সাহেব না সে তো আছে,
যেমন ধরেন দুই হাজার উনিশ সাল থেকে আমরা ডাক্তার জাহাঙ্গীর কবির ফলো করি, আমার দেড় দুই লক্ষ টাকা আমি নানা ধরনের প্রোডাক্ট কিনে খাইছি।
সে খরচ করছে,
ওখানে যে প্রোডাক্টগুলো আছে দাম বেশি, ঠিক আছে, আমার আপাত দৃষ্টিতে দাম বেশি, সপ্তাহে একবারে খাওয়ালাম, মানে কি একটা সামর্থ্য হিসাবে একটা কিনলাম, কিনলাম না কিনলাম না।
ওইটাই যেটা মানে খুব বেশি কন্টিনিউ লাগে।
কোনো বাধ্যতা তো নাই, কোনো ডাক্তারের ফি নাই, লেকচারের পয়সা নাই, এসি রুমে বক্তৃতা শুনবেন।
আপনি আপনি বলবে যে তুমি বাদাম খান, আপনি খেলে খাবেন, না খেলে না খাবেন,
বাদাম তো ওইটা ছাড়াও পাওয়া যায়, কাঠ বাদাম আছে, এই বাদাম আছে, খাইলে তো যে কোনোটাই বাদাম খাওয়া যাবে অনেক ধরনের।
অল্প অল্প খাবেন।
না না বলছি অনেক ধরনের বাদাম তো আছে যেটা।
উনি বলছে, ওনার কথা হলো যে আপনি অর্গানিকটা আপনি দশটা খাবেন, অর্গানিকটা আপনি দুটা খান, আপনার কাজ হবে।
তো ওর ওদের ওখানে অনেক প্রোডাক্ট, আপনার যেটা ভাল লাগবে খাবেন, না হলে না খাবেন। ওরা কোন প্রোডাক্টের কোন গুণাগুণ আপনি বোঝাবে। এখন আপনার সামর্থ্য তাইলে কিনবেন, না হলে না কিনবেন। যার সামর্থ্য নাই সে তো সয়াবিনের বদলে আপনি সরিষার তেল খাবে, শাকসবজি খাবে,
জাহাঙ্গীর সাহেবকে আমি না না জাহাঙ্গীর সাহেবকে আমি হেলথ আইডল মনে করি, কিন্তু আমি আরো দশ বারো বছর আগে থেকে প্রথম যখন তারা দেখি,
তেল তো ঠিক আছে, সরষের তেল ঠিক আছে, অর্গানিক সরষের তেল।
আনাটা আসল।
না না আইডল কেন মনে করি, কারণ উনি যারা আধুনিক মেডিকেল সায়েন্সের বিপরীত স্রোতে চলে।
বসে থাকেন তো, বসে থাকা যাবে, বসে থাকাই ব্যায়াম ইজি হবে, একবার ইজি ইজি হবে, ইজি
এই কফি এনেমা কি বেশি দিলে ক্ষতি আছে নাকি?
না বেশি আপনি এক লিটার দু লিটার পর্যন্ত দিতে পারবেন।
হ্যাঁ না না, এক লিটারই দিলাম, কিন্তু ওই কন্টিনিউ এক মাস পর
আপনি কন্টিনিউ দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। কন্টিনিউ আপনি থাকবেন কি আপনি একটা খাবেন, এরপরে আস্তে আস্তে কি আপনি সপ্তাহে দুই দিন তিন দিন
তারপর অফ করে দিলাম,
অফের কোনো সুযোগ নেই। অফ এই যে সমস্যা এখানে আপনি যেখানে মাসে প্রতিদিন দিচ্ছেন, সপ্তাহে একদিন দেন, সপ্তাহে একবার অফ অফ করবেন কেন?
এক সপ্তাহ চার দিন
আপনি প্রতিদিন একবারে সব একবারে ব্যায়াম বন্ধ করে দিবেন, ব্যায়াম তো সারা জীবনে ব্যায়াম, ঘুম সারা জীবনে।
মানে কফি এটা প্রতি প্রতি মানে ক্লিয়ার হওয়ার পরে এটা রেগুলার কেন দিতে হবে, এটা বুঝলাম না।
এটা এটা তো ওষুধ না, এটা তো এটা। আচ্ছা আপনি গোসল করতেছেন কি?
ক্লিনজিং আর কি
আপনি কি করতেন? দুই দিন পর হলে তো গোসল করেন, দুই দিন পর
গোসল। যাই হোক, আসলে কি শোনেন, এগুলা এগুলা বিতর্ক করলে অনেক ধরনের বিতর্ক আছে, দরকার নাই। যেটা যার কাছে যেটা কমফোর্ট জোনে।
না, আপনি কম পড়বে না গোসল, আপনি দুই দিন পর হলে গোসল করেন, গোসল করেন না, তাতে যে এই ধরেন এটা ক্লিন হলো, আবার আপনি খাওয়া দাওয়া করতেছেন না, আবার হচ্ছে না, তাহলে আপনি হয়তো কি হতে পারেন যে আগে রেগুলার করতেন, আপনি রেগুলার করতেন সেটা একটু কমায় দিলেন, হয়তো সাত দিনে হয়তো একদিন তো করবেন।
কিন্তু ওটা আবার অভ্যাস করে ফেললে তো তখন আপনার আর কোনো কিছু কাজ হবে না।
কেন সাত দিন পারে, সারা জীবনও যারা না করে, এখন কেউ যদি তিন মাসও করে সমস্যা কি?
আমি তো জীবনে ওই থেরাপি,
কেউ তো কয়টা মানুষ করছে এটা জানেই কয়জন, আমি জীবনে প্রথম শুনলাম।
আমি তো এদিন ওনার কাছে
আমেরিকা পনেরো বিশ বছর আগে চালু।
চালু হয়েছে, কিন্তু বাংলাদেশে কয়জন এই প্র্যাকটিস করছে?
আপনি
বাংলাদেশ মানুষ ভুগতেছে, যেমন আমি ভুগতেছিলাম, আমি যাওয়ার পর আমি তো ভালো লাগতেছে, তাই না? এখন আপনি ভুগে ভালো ভুগতেছেন, আপনি জানেনই না,
হ্যাঁ, এটা ঠিক।
যেমন এই যে ঘন ঘন
না ঠিক আছে তো, কিন্তু এটা যে প্রতিদিন লাগবে মাসে একবার লাগবে বিষয়টা এমন কোনো ম্যান্ডেটরি না।
ম্যান্ডেটরি বলতে কি আপনি কন্টিনিউয়াস করলে আপনার জন্য উপকার। যেমন আপনি পানি খাবেন, পানি রেগুলার খাচ্ছেন না, তাহলে পানি যখন আপনি খাবেন তখন মনে করবেন যে আপনি গোসল করলে আরাম লাগে, পানি আপনি
আপনি কি আপনি কয়দিন পর বললেন এটা?
হ্যাঁ আমি আর বস একবারই নিই, এই যে আমার যেমন দুই দিন করা হয়নি, আবার ওই কালকে করিনি, আজকে আমি করতে পারিনি।
এরকম বাধ্যতামূলক না।
মানে আপনি আপনি দুই দিন না করার কারণে বা এক সপ্তাহ না করলে আপনার কোনো অসুবিধা হয়? এমনি জাস্ট জানার জন্য।
আমরা শুরুই করছি তো আমি আর বস প্রথমে, একসাথেই তো শুরু করলাম, আমি তো এর আগে করি, এর আগে করি।
ও আচ্ছা, আগে করেন না কখনো?
কিন্তু এখন আমি যেটা দেখতেছি, যারা এই বিষয়টা করে এক্সপার্ট, তার পরামর্শ যেটা দেখতেছি, ডাক্তার জাহাঙ্গীর কবির বলছে আপনি একটা না বলতে তিন সপ্তাহ চার সপ্তাহ করেন, বেস্ট রেজাল্ট পাবেন।
আচ্ছা,
এরপরে গিয়ে আপনি সপ্তাহে একদিন করবেন, সপ্তাহে একদিন, এবার এক সপ্তাহ করলেন না, আরেক সপ্তাহ করলেন, এভাবে মানে একবারে ছেড়ে দেওয়া যাবে না।
বিষয়টা হলো আমি তো বলি, এটা সহজ একটা কথা। আমরা যদি এখানে কারণ
আপনি আমি যেমন এখন এখন আমি আমি যদি টোটালি আমার ব্যায়াম ট্যায়াম ছেড়ে দিই, আমি আগের মতো খারাপ হয়ে যাবো না।
এক জিনিস আর এটা এক জিনিস, এর সাথে এটা মিলে। আচ্ছা, এগুলো পরে কথা হবে।
যেমন আপনি কফিটা সাময়িক খাইলেন না, পরে আবার খান না।
শোনেন, এটা আপনি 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 তো জাহাঙ্গীর সাহেবের কথা শুনে এটা বলতেছেন, এটার এগেনস্টে যে কিছুই নাই কথা, এটা কিন্তু ঠিক না। এনিওয়ে, এটা এটা নিয়ে আর আমি জানি না যেহেতু এটা নিয়ে কথা নাই, তবে আমার কাছে মনে হয় এটা ধারাবাহিক নেওয়ার জিনিস না। আমি মনে করি ছয় মাস তিন মাসে এগুলো যদি পেট পরিষ্কার করে, হ্যাঁ, যে আমার হয়েছে, আমার যেমন আমি আমি অ্যাসিডিটি, ভাই অ্যাসিডিটির সমস্যা ভুগছে, সমস্যা ভাই এটা ঠিক আছে, কারো যে সমস্যা না থাকে এটা মাসে ছয় মাসে একবার নিলে হবে, আমি মনে করি
না না, বিশেষ কোনো কারণে ব্যাকটেরিয়াল ইয়া হয়েছে তাহলে সেটা চেক করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই তো অনেক
আরে বাবা এখানে সহজ কথা, কোলনের মধ্যে ময়লা থাকে, এটা হলো পায়খানার রাস্তা।
না।
তো এখানে যদি আমরা যেমন পকেটগুলো পায়খানা করতে করতে লাল হয়ে যায়, হারপিক দিলে পরিষ্কার হয় না।
হ্যাঁ, এটা কাজও তো একই, যেটা
এই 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 সিস্টেমটা
বছরে একবার হারপিক
অর্গানিক
এটা লেটেস্ট
দেওয়া।
প্রাকৃতিক।
প্রযুক্তি, এটা পৃথিবীতে বিনা ওষুধে এটা পেট ক্লিয়ার করার সুযোগ হয়েছে।
এটা বিনা ওষুধ হইলো, কফির দাম হলো কত টাকা কেজি?